হরে কৃষ্ণ। উপস্থিত দর্শক মণ্ডলী এবং দর্শকবৃন্দ, সবাকার পদধূলি মাথায় নিয়ে আজ একটি কথা এবং এমন একটি আমাদের সনাতন ধর্মের যে একটা মেন যে মূল মন্ত্র, তার বিষয়ে একটু গল্প করব। আপনারা মনোযোগ সহকারে শুনুন। সেই মন্ত্রটা এবং সেই অক্ষর, সেটা বলা আছে গীতার প্রথম অধ্যায় এবং গীতার শ্রদ্ধায় ও ভাগবতের পাতায় সেই মন্ত্রটি উল্লেখিত আছে। অতএব প্রতি গ্রন্থেও তা প্রচার আছে। সেই মন্ত্র যেজন সাধনে, ধ্যানে, ভজনে, স্মরণে সেই মন্ত্রের প্রতি শরণাগতি হয়ে নিজে আত্মসমর্পণ করে যদি সেই মন্ত্র জপ করে, সেই পরমাম গতি, অর্থাৎ পরম গতি লাভ হইবেই। মন্ত্রর ব্যাখ্যা হচ্ছে, ওম জ্যোতি একাক্ষরম ব্রহ্ম ব্যাহরমামি অনুসরণ ইয়ো প্রয়াতি তেও জনদেহম সজাতি পরমাম গতি। ও অর্থাৎ ইহার মানে হচ্ছে গীতা বলার যে ব্রহ্ম, অর্থাৎ কাল বলিতেছে ওমই একাক্ষরম, ওম একটি মাত্রই অক্ষর। এই ওম শব্দকে উচ্চারণ যে ব্যক্তি সম্পূর্ণ কিছু ত্যাগ করিয়া সেই মন্ত্রের মাধ্যমে যদি ডুবে যায়, সেই পরমাম গতি গতিম, তার পরম গতি লাভ হবে বলে পরমাম গতিম। তাহলে এই যে ওম একটি মাত্রই অক্ষর, এই ওম মন্ত্রটি সম্পূর্ণ বিশ্বে দেব দেবী মুনি ঋষি এবং যত জীব মনুষ্য সবাই সেই মন্ত্রের প্রতি জপ করেই নিজের জীবনকে সার্থক করেছেন এবং সেই মন্ত্র দ্বারাই উদ্ধার হয়েছেন। তার জন্যই এটাই হচ্ছে আমাদের সনাতন ধর্মের সর্বশ্রেষ্ঠ এবং সর্বমূল মন্ত্র এই ওম। তাই আজকে আমি সেই কথাটাকে আপনাদের সম্মুখে ধরে তুলে রাখলাম এবং আপনারা নিজেও যদি মনে বিশ্বাস হয় তাহলে আপনারা নিজেও দেখবেন যে শুদ্ধ মনে, শুদ্ধভাবেই, শুদ্ধ আচারে যদি পারেন দিনে একবার হলেও সেই মন্ত্রটি 108 বার করে জপ করবেন। দেখবেন নিজের মনের মধ্যে একটা আলাদা একটা শক্তি বা এনার্জি পাবেন, নিজের মনের মধ্যে একটা আনন্দ আলাদা অনুভব করতে পারবেন। সেই মন্ত্র যদি ঠিকমতো যদি আপনারা যদি জপ করেন, বেশি না, দিনে একবার, যে কোনো সময়, যদি সকালে পারেন সকালে, দুপুরে পারেন দুপুরে, বা রাত্রে শোয়ার আগে যদি পারেন তখন এক মনে এক চিত্তে যদি সেই ভগবানের প্রতি যদি আত্মসমর্পণ করে যদি 108 বার যদি জপ করতে পারেন, করে দেখেন জীবনে অনেক শান্তি পাবেন। আরও একটি কথা, যেটা আমাদের এই চৈতন্য চরিতামৃতের মধ্যে একটা শ্লোকের মধ্যে একটা শ্লোকের মাধ্যমে আছে যে ধর্ম যখন পরাভব হয়, যখনই যখনই অধর্মের প্রভাবত্তা বাড়ে দিনে দিনে, সাধুজন রক্ষা দুষ্ট বিনাশ কারণে ব্রহ্মায়াদি প্রভুর পায় করেনি বিজ্ঞাপন। তবে প্রভু যুগধর্ম স্থাপন করিতে সাঙ্গপাঙ্গে অবতীর্ণ হন পৃথিবীতে, সাঙ্গপাঙ্গে অবতীর্ণ হন পৃথিবীতে, সাঙ্গপাঙ্গে অবতীর্ণ পৃথিবীতে। কলিযুগে ধর্ম হয় হরি সংকীর্তন, কলিযুগে ধর্ম হয় হরি সংকীর্তন, এত তথ্যে অবতীর্ণ শ্রী শচীনন্দন। এই কহে ভাগবতী সর্বতত্ত্ব সার, আর কীর্তন নিমিত্ত গৌর চন্দ্র অবতার। তাহলে দেখেন এই যুগে, এই কলিযুগের জন্য হচ্ছে যে শুধু হরির নাম, হরি নামই কেবলম, হরি নামই কেবলম, হরি নামই নামই নমস নামিস্ত। তাই হরি নামই হচ্ছে সর্বশ্রেষ্ঠ মন্ত্র।
সবার উপরেই হচ্ছে সেই ওম। ওম, কারণ যে কোনো আমরা দেখবেন পূজা পার্বণে বা কোনো কিছুতে বলি, প্রথমেই আমরা সেই ওম গণেশায় নমঃ, ওম দুর্গায় নমঃ, ওম কালিকায় নমঃ, ওমটা আমাদের উচ্চারণ করতেই হয়। তাই ওমই হচ্ছে আমাদের শ্রেষ্ঠ মন্ত্র, একটি অক্ষর একটি মন্ত্র। তাই সেই মন্ত্র যদি আমরা একবার দিনে যদি 108 বার জপ করে যদি মন খুলে যদি করতে পারি, তাহলে আমাদের হৃদয়ে অনেক শান্তি, অনেক একটা বল আমরা নিজে নিজেই বুঝতে পারি। তাই আজ আমি আপনাদের সম্মুখে এই কথাটাকেই বললাম। তাই আপনারা যদি মনে বিশ্বাস হয়, বিশ্বাস পান, তাহলে সেটা করে দেখবেন। সেটা আমার কথা নয়, সেটা ভাগবত, গীতা, প্রতিটা গ্রন্থের মধ্যেই সেই মন্ত্রটার উল্লেখিত আছে বলেই আজ আমি সেই কথাটাকেই আপনাদের সম্মুখে ধরে তুললাম। আপনারা দেখবেন, চেষ্টা নেবেন, এতে জীবনে শেষের দিকে একটু হলেও হয়তো কাজে লাগতে পারে। তাই আজ আর এর বেশ কিছু বললাম না, এইটুকুই আজকে আপনাদের সম্মুখে বললাম এবং ধরে তুললাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সবার যেন আশীর্বাদটুকু আমি পাই। আমি সবার কাছেই এটাই জোড়হাত করে প্রার্থনা করি, যেন সবাই যদি আশীর্বাদ করেন তবেই আমিও এই সব কিছু আরও তত্ত্বকে জানার চেষ্টা করব, আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তাই সবার কাছে এটি অনুরোধ, সবাই পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন এবং সবাই এই সব কথাগুলো ভালো লাগে কি না তাও আমাকে কমেন্ট করে বলবেন। হরে কৃষ্ণ, হরি বল, জয় রাধে রাধে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি জয়। হরি বল, হরি বল, হরি বল। জয় রাধে রাধে।